সকলের সহযোগিতা কামনা করছি। শহীদ ভাইয়েরা, তাদের পরিবাররা অনেকেই উপস্থিত হয়েছেন, বৃষ্টিতে বসে আছেন, কষ্ট স্বীকার করছেন। আমি জাতীয়তাবাদী ছাত্র দলের ভাইদের অনুরোধ করব, আপনারা আজকে সর্বোচ্চ ধৈর্য এবং সহনশীলতার পরিচয় দিবেন। আজকে গণতন্ত্রের সংগ্রামে যারা শহীদ হয়েছেন তাদের স্মরণে আজকের এই সভা। কাজে এই সভাটি সফল করার জন্য, সার্থক করার জন্য সকলের সার্বিক সহযোগিতা কামনা করছি। আমাদের শিল্পীবৃন্দরা তাদের ইনস্ট্রুমেন্ট রেডি করার জন্য একটু সময় নিচ্ছে, 1 মিনিট সময় লাগবে। 1 মিনিটের মধ্যেই আমাদের জাতীয় সঙ্গীতের মধ্য দিয়েই আজকের এই সভাটি শুরু হবে। দয়া করে যারা এইখানে দাঁড়িয়ে আছেন, সবাই ভিজছেন, এখানে শহীদ পরিবারের ভাইরা কষ্ট করে বৃষ্টিতে ভিজছেন প্রোগ্রামকে সহযোগিতা করার জন্য। আজকে আমি অনুরোধ করব, যাদের চেয়ারে বসার কথা নয়, শুধুমাত্র অতিথিরা চেয়ারে বসবে। আমি অনুরোধ করছি সকলকে, আমি নেতৃবৃন্দদেরকে চেয়ারে বসার ব্যবস্থা করে দেওয়ার জন্য। বৃষ্টি বিঘ্নিত পরিবেশ, যাদের স্মরণে এই সভা, যাদের আত্মত্যাগে ফ্যাসিবাদের পতন হয়েছে, যাদের আত্মত্যাগে স্বৈরাচার মুক্ত হয়েছে, ফ্যাসিবাদ পালিয়ে গেছে, সেই শহীদদের স্মরণে আজকের এই সভা। আমরা সকলেই বৃষ্টিতে ভিজে আমরা আমাদের শহীদদেরকে স্মরণ করব, শ্রদ্ধা নিবেদন করব এবং আগামী দিনে যাতে এই বাংলাদেশে কোনো ফ্যাসিবাদ, কোনো স্বৈরাচারের আবির্ভাব না ঘটে। প্রিয় ভাইয়েরা, আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান বিদেশে থেকে এই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন সংগ্রামের নেতৃত্ব দিয়েছেন।
সাউন্ডের যারা দায়িত্বে রয়েছেন, দয়া করে শিল্পীরা যাতে সঙ্গীত পরিচালনা করতে পারে, পরিবেশন করতে পারে, সাউন্ডটা ঠিক করবেন, ভোকালটা বাড়বে। আমি সকলকে অনুরোধ করব, আমরা 2 ঘন্টা এই প্রোগ্রামটি করব, কাজেই এই 2টি ঘন্টা আমরা মনে করি আমরা কষ্ট স্বীকার করে সফল করতে পারবো। এখন জাতীয় সঙ্গীত পরিবেশন করছেন আমাদের শিল্পীবৃন্দ, সকলকেই জাতীয় সঙ্গীতের সময় দাঁড়িয়ে সম্মান প্রদর্শন করার আহ্বান জানাচ্ছি। জাতীয় সঙ্গীত পরিবেশন করার আহ্বান জানাচ্ছি।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে। ও আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ও মা ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে। মরি হায় হায় রে ও মা,
ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে।
ও মা অঘ্রাণে তোর ভরা খেতে কি দেখেছি, আমি কি দেখেছি মধুর হাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
কি শোভা কি ছায়া গো, কি স্নেহ কি মায়া গো,
কি আঁচল বিছায়েছ বটের মূলে, নদীর কূলে কূলে। মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো। মরি হায় হায় মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো। মা তোর বদন খানি মলিন হলে আমি নয়ন, ও মা আমি নয়ন জলে ভাসি। সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
ধন্যবাদ। সবাই বসে পড়বেন, সবাই বসে পড়বেন, সবাই বসে পড়বেন, সবাই বসে পড়বেন। এ পর্যায়ে ডাক্তার শাহাদাত জুয়েল, প্রভাষক, ঢাকা মেডিকেল কলেজ, তাকে পরিচালনা করার অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। স্বাধীন দেশে আবারও জাতীয় সঙ্গীত গাইলাম, এ এক অন্যরকম অনুভূতি। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমাদের দেশের এই ছাত্র এবং বিভিন্ন স্তরের মানুষ শহীদ হয়েছেন, তাদের প্রতি শ্রদ্ধা জানাতেই আজকে আমাদের এই সমাবেশ। আমরা তাদেরকে গভীরভাবে শ্রদ্ধা জ্ঞাপন করছি। এই পর্যায়ে শহীদ পরিবারের পক্ষ থেকে একজন বাবা, একজন অভিভাবক, তাকে আমন্ত্রণ জানাই। তার কিছুটা কষ্ট যদি আমরা লাঘব করতে পারি, তাকে আমন্ত্রণ জানাচ্ছি।
না, মোহাম্মদ মহিউদ্দিন, শহীদ ইয়ামিনের পিতা মোহাম্মদ মহিউদ্দিন। আপনারা জানেন 18ই জুলাই আপনারা ছোট্ট ভিডিওতে দেখেছিলেন সাজোয়া যান থেকে ইয়ামিনকে টেনে হিচড়ে নামিয়ে ফেলা হয়েছে। আমাদের বুক কাঁদে, আমরা তার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি এবং ইয়ামিনের পিতা মোহাম্মদ মহিউদ্দিনকে কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। উপস্থিত সকল জাতীয় পর্যায়ের নেতৃবৃন্দ এবং জাতীয়তাবাদী দলের সমস্ত স্তরের নেতাকর্মীদের প্রতি আমি আমার শুভেচ্ছা দিয়ে আমার ছেলের সম্পর্কে কিছু বলতে চাচ্ছি। আসলে আপনারা সবাই জানেন যে পিতার কাঁধে সন্তানের লাশ এর থেকে ভারী কোনো বোঝা থাকতে নেই। আমি আল্লাহর কাছে দোয়া করি আর কোনো পিতাকে, আর কোনো মাকে, আর কোনো বোনকে যেন এমন পরিস্থিতির শিকার হতে না হয়, আর কোনো ইয়ামিনকে যেন এই ধরনের পরিস্থিতির শিকার হতে না হয়। আমার ছেলে সম্পর্কে, আমার সম্পর্কে এতদিনে নিশ্চয় আপনারা কম বেশি জেনেছেন, পত্রিকাতে রিপোর্ট হয়েছে, ডিজিটাল টেলিভিশনে আমার সাক্ষাৎকার প্রচারিত হয়েছে। আমি আশা করি আপনারা কম বেশি সবাই অবগত আমি ব্যক্তিগতভাবে কোন ধরনের মানুষ, আমার ছেলে ব্যক্তিগতভাবে কেমন ছিল সেটাও আপনারা ইতিমধ্যে কম বেশি অবগত হয়েছে। শুধু সাজোয়া যানের উপর আমার ছেলের সেই ফেলে দেওয়ার দৃশ্য দেখে আমাদের এক বন্ধু শহীদুল্লাহ ফারাজি একটা কবিতা লিখেছেন, তার শিরোনাম সাজোয়া যান। আমি শুধু এই কবিতাটা পড়েই আমি আমার বক্তব্য শেষ করব। সাজোয়া যান। জুলাই হত্যাকাণ্ডে গুলিতে রক্তাক্ত হয়ে পুলিশের সাজোয়া যানে চড়ে খুব আনন্দ পেয়েছিলাম। মনে হচ্ছিল ডানাওয়ালা ঘোড়া উড়িয়ে নিয়ে যাচ্ছে। হঠাৎ বুঝলাম হাসপাতালে নয়, মুমূর্ষু আমাকে দিন দুপুরে ছুঁড়ে ফেলে দিচ্ছে রাস্তায়, আবর্জনার মতো নিক্ষেপ করেছে দেয়ালের উপরে। তখনও মৃত্যু হয়নি। ভাবলাম এত ক্রোধ আমার প্রতি, মৃত্যু নিশ্চিত করে গেল। সাজোয়া জানে আরো কিছুক্ষণ বেঁচে থাকলে ওদের কি ক্ষতি হতো। ওদের সাথে দেখা করে উত্তরটা জেনে নিও বাবা। বাবা বিশ্বাস করো, তোমার মতো আমিও বলি, মানুষ কেমন করে পারে। সূর্যটা কেঁপে উঠল, অথচ ওদের হাত কাঁপল না। মৃত্যু পথযাত্রী জেনেও আমাকে হত্যা করলো আমারই রাষ্ট্র। ওরা বেশ দক্ষ, গুলিতে দেহ ছিন্ন ভিন্ন করে, কিন্তু বিবেক গুলি করার কোনো সমরাস্ত্র ওদের ভান্ডারে নেই। আমার দেহ ক্ষত, বিবেক অক্ষত। ওরা যে কি বোকা। তুমি আর কত কাঁদবে বাবা? আমি তো চিরকালের জন্য চলে এসেছি। অনাগত সময়ে রাস্তায় বের হলেই সাজোয়া যানের সেই দৃশ্য দেখবা, আমার প্রাণ নিয়ে দিচ্ছে ক্ষিপ্ত গতিতে। বাবা তুমি এমন দূরে চলে যেও যেখানে সাজোয়া যান নেই। না, তুমি যাবে। যারা প্রাণ প্রাচুর্যে ভরপুর, অমিত সম্ভাবনাময়, তাদের কাছে তারাই তোমারই আমিন, তোমার সন্তান। আমার শেষ কথাটি শুনবে বাবা? তোমার পুত্র হত্যার বিনিময়ে তুমি রাষ্ট্রের কাছে একটি জিনিস চাইবে, সেই সাজোয়া যানটি যেন আমার কবরের পাশে রেখে দেয়। নিষ্পাপ শিশুরা খেলবে আর জানবে সাজোয়া যান কোনো দানব নয়, খেলনা। ওরা নিঃশঙ্ক চিত্রে বড় হোক। হ্যাঁ, আমি আমার সন্তানের এই শেষ ইচ্ছার প্রতি সম্মান রেখেই বলছি, আর যেন কোনো বাবা মা এমন কষ্টের সম্মুখীন না হয়, এমন কোনো ইয়ামিন যেন সাজোয়াজানের পুলিশের দ্বারা এইভাবে বর্বরোচিতভাবে তাকে টেনে হিঁচড়ে যেভাবে নিকৃষ্টতম ঘৃণার বহিঃপ্রকাশ ঘটেছে, যেন আর কোনো সন্তান এইভাবে পুলিশের ঘৃণার পাত্র না হয়। পুলিশ তার দায়িত্ব যথাযথভাবে পালন করবে এবং এই নির্মমতার সুষ্ঠু বিচার হোক, যেন এটার আর পুনরাবৃত্তি না হয়। সবার প্রতি আমার বিশেষ আবেদন, আমার ছেলে যেন শহীদের মর্যাদা পায় সেই দোয়া করবেন। আমার ছেলে যেন জান্নাতুল ফেরদাউস নসিব হয় সেই দোয়া করবেন। আল্লাহ যেন আমার ছেলেকে ক্ষমা করে দেয়। আর আমি, আমার স্ত্রী, আমার মেয়েকে যেন আল্লাহ ধৈর্য ধারণ করার তৌফিক দেয় সেই দোয়া করবেন। সবার প্রতি আবারও শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।